সবচেয়ে বেশি নবীরা যেটা খেতেন সেটা সবচেয়ে বেশি সিরাজগঞ্জে পাওয়া যায়। কি বলেন? নবী আলাইহিস সালামরা সবচেয়ে বেশি যেটা পছন্দ করতেন, বিশ্বনবী সবচেয়ে বেশি যেটা খেতেন সেটা সিরাজগঞ্জে সবচেয়ে বেশি পাওয়া যায়। কি সেটা? হ্যাঁ, কি সিরাজগঞ্জে সবচেয়ে বেশি কি পাওয়া যায়? দুধ। কি পাওয়া যায়? আরো জোরে বলেন। বিশ্বনবীর সবচেয়ে প্রিয় খাবার কি? মেরাজে যাওয়ার সময় কি খেয়েছেন? এক গ্লাস দুধ খাবেন। দুধ যারা খায় জীবনী শক্তি বেড়ে যায়। দুধ যত বেশি খাবেন জীবনী শক্তি তত বেশি হবে। সব খাওয়ার কম্বিনেশন হলো দুধ। এটা সিরাজগঞ্জে বেশি না কম? সিরাজগঞ্জের পায়ে যে কত স্বাদ, যদি বিশ্বাস না হয় আজকে যাদের ঘরে খাইছি, কার ঘর? আব্দুল হাকিম, হাবিবুল্লাহ, ওদের ঘরে গিয়ে আপনার খেয়ে যান সবাই। আল্লাহ তৌফিক দান করুক। প্রশংসা কার? কি সুন্দর কথা। আলহামদু, আলিফ লামে ইস্তেগরাকে, যে আলিফ লামের ভিতরে দুনিয়ার সবকিছু শামিল, পৃথিবীর যা কিছু সৌন্দর্য সবকিছুর মালিককে। আমাদের কণ্ঠ সুন্দর, প্রশংসা কার? একটা পাখি সুন্দর, প্রশংসা কার? বিশ্বনবীর চেহারা সুন্দর, প্রশংসা কার? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত হয়ে অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। সুন্দর কে? আরো চিৎকার করে বলেন। আল্লাহ চেহারা দেখতে চান তো? আল্লাহর চেহারা যারা দেখতে চায় তারা খুশি করতে হবে কাকে? কোন জুলুম করা যাবে? কোন জালেমের সাথে সম্পর্ক রাখা যাবে? সম্পর্ক রাখতে হবে কার সাথে? মোমেনের সাথে। কার সাথে? মোমেন কারা? আল্লাহ বলছেন শুনেন, মোমেন কারা? ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে আখিরাতের জন্য চেষ্টা করে, আখিরাতকে চায়। ওমান আরাদাল আখিরা, আমরা কি চাই? কি চাই? আখিরাত চাই। আখিরাতের জন্য চেষ্টা করে তারাই হলো মুমিন। তারা কি? মুমিন। আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন। আরো চিৎকার করে আমিন। আগুনের জ্বলন্ত কয়লা হাতে রাখা যেমন কঠিন, এখন ঈমান রাখা তেমনি কঠিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াস্তামিউনাল মাসাজিদ লাইসা ফীহি মুমিন, সায়াতি জামান, এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি হবে, ইমাম, মুতাওয়াল্লি, মুসল্লি একজনও মুমিন না।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এটা হবে, কেন এটা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকালুর রিবা ওয়া শারাফুল বানা, খাবে সুদ বাড়াবে বাড়ি। আছে না নাই? আছে না নাই? মোমেন হতে হলে সুদ ছেড়ে দিতে হবে। কার কথা? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সূরা বাকারা শেষের দিকে আল্লাহ বলছেন, তোমরা যদি মুমিন হতে চাও সুদের সব কিছু তোমরা ছেড়ে দাও। সুদের সবচেয়ে বড় ফ্যাক্টরির নাম হলো ক্যাসিনো। ক্যাসিনোতে যারা ধরা পড়েছে তাদেরকে ফাঁসি গাছতে ঝুলাও, সবগুলোকে ক্যাসিনোকে আগুন দিয়ে পুড়িয়ে দাও। কত সম্রাট বের হচ্ছে, কত মানুষ, হাজার লক্ষ মানুষের টাকা নিয়ে এরা মানুষকে পথে নামিয়েছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই জঘন্য জুয়া থেকে তুমি হেফাজত করো। আরো চিৎকার করে বলেন আমিন।